Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
সিজারিয়ান অপারেশনে বাচ্চার জন্মের ১.৫ মাস পর মা আবার গর্ভবতী হয়।
জি জি,
১.৫ মাস পর, এটা সম্ভব কিনা আল্লাহ ভালো জানেন। তখন ডাক্তারের পরামর্শক্রমে সেই বাচ্চাটাকে নষ্ট করে ফেলেন। এখন মা কান্নাকাটি করেন যে আল্লাহ যেন সে ক্ষমা করে দেয়। এখন এইটাতে আল্লাহর কাছে ক্ষমাদান করেন, সদকা করেন, আল্লাহ ক্ষমা করেন। ওই বাচ্চাকে কি হাসরের দিন পিতামাতা দেখতে পারবে না? দয়া করে বলবেন।
এটা তো আসলে আমাদের কাছেও মানে স্পষ্ট না, আসলে ১.৫ মাসের মাথায় গর্ভধারণ করছে নাকি আগেরই কোনো ভ্রূণ রয়ে গেছে, আল্লাহই ভালো জানে।
আল্লাহ ভালো জানেন।
আর এটা যদি ডাক্তারের পরামর্শ অথবা করার সমস্যার কারণে হয়ে থাকে, সেটার জন্য তারা আল্লাহর কাছে মাফ চাইবেন। আর সেটা যদি সমস্যা না হয়ে থাকে তাহলে তো ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, সেই হিসাবে ওই বাচ্চাদেরকে তো উঠানো হবে কিয়ামতের দিন এবং তাদেরকে জিজ্ঞাসা করা হবে কেন
জি জি জি, মানে একজন মুসলিম ডাক্তার যদি সে পরামর্শ দিয়ে থাকে তাহলে নির্ভরযোগ্য মুসলিম ডাক্তার হইতে হবে, ইমানদার ডাক্তার হইতে হবে।
নির্ভরযোগ্য। জি জি, যিনি শরীয়তের গুরুত্ব বোঝেন, চিকিৎসা বিজ্ঞান ভালো বোঝেন।
জি।